কোশ্চেনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানে কি বলবো, মাধ্যমিক পরীক্ষায় 16 সালের পর থেকে দুবার এসছে এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। আর এই কোশ্চেনটা তোমরা সবাই মানে অন্যরকম কঠিন পদ্ধতিতে করো, যে পদ্ধতিতে করলে অঙ্কটা ভুল হওয়ার চান্স 99% এবং ক্যালকুলেশনের জটিলতা চলে আসতে পারে। এই কোশ্চেনটা পরীক্ষাতে আসলে আমি যে ট্রিক্সটা বলে দেবো এক পেজের মধ্যে তোমার অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে এবং তুমি খুব ইজিলি, কোনো ভুলও যাবে না, ভুল যাওয়ার সম্ভাবনা নেই 100%, মানে 100% সম্ভাবনা আছে যে তুমি অঙ্কটা ঠিকই করবে। ঠিক আছে, তা বেশি কথা না বলে চলো অঙ্কটা নিয়ে ডিসকাস করি। সেটা হচ্ছে 19-এর দাগের অঙ্ক। দেখো অঙ্কটা দেখে খুব বড় মনে হচ্ছে না, আর তোমরা কিন্তু এই অঙ্কটা 99% স্টুডেন্ট আছো যারা এই অঙ্কটা সমাধান করবে, উৎপাদক করবে, লসাগু করবে, এই সবভাবে করবে। কিন্তু আজকে আমরা ওই পদ্ধতিতে করব না, আমরা আরেকটা সঠিক পদ্ধতিতে করব, যে পদ্ধতিতে করলে তুমি মাধ্যমিকে ইজিলি একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে ফার্স্ট লাইনটা, তারপরে তুমি ইজি সবগুলো করতে পারবে। দেখো 19-এর দাগ ভিভিআই অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো যখন মাধ্যমিকে এই অঙ্কটা আসবে সবাই লসাগু করবে এই অঙ্কটা, x - 1, x - 2, x - 3, x - 4। তা তুমি ভাবো একটা অত বড় লসাগু যদি তুমি ব্র্যাকেট থেকে ভাঙতে যাও সেক্ষেত্রে কত লেন্দি হবে এবং অঙ্কটা ভুল হওয়ার চান্স 99%। এই জন্য আমার স্টুডেন্টের আমি এই শর্ট ট্রিকটা শিখিয়ে রাখি এবং বলি পরীক্ষাতে এই কোশ্চেনটা আসলে এই পদ্ধতিতেই করতে। কী সেই পদ্ধতি সেটা ভালো করে দেখে নাও। সেটা হচ্ছে এই যে আলাদা আলাদা করে প্রথমে আমরা এইটাকে টার্গেট করব, এইটাকে প্রথমে আমরা গুছিয়ে নেব। কিভাবে গুছিয়ে নেব দেখো, প্রথমে x - 1 ছিল, দ্বিতীয় x - 2 ছিল, যেটা দ্বিতীয় আছে ওইটাকে আমরা প্রথমে লিখব, তারপর মাইনাস দিয়ে যেটা প্রথমে ছিল সেটাকে লিখব। এই হচ্ছে ট্রিক্সটা, তাছাড়া আর কিছুই নেই। তারপরে কি করব, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, যেটা লাস্টে ছিল সেটাকে আগে লিখব, আশা করি সবাই বুঝতে পারছো। মাইনাস দিয়ে যেটা প্রথমে ছিল সেটাকে লিখব, তারপরে দেখো প্লাস ছিল, এই প্লাসগুলো তো এই প্লাস ছিল বলে প্লাস দেবো। বলো এবার কি লিখবো, তোমরা নিজেরাই বলো। এটাকে কি করব, এটাকে প্রথমে x - 4 লিখবো, তারপর মাইনাস দিয়ে x - 3 লিখবো, আর এপাশে ছিল কত 1/6, যেমন ছিল তেমন লিখে রাখলাম 1/6। বোঝা গেল? আমি আবার বলছি, প্রথমে এই দুটোকে টার্গেট করব, যেটা প্রথমে আছে সেইটাকে আগে লিখবো 1 বাই করে মাইনাস চিহ্ন দিয়ে যেটা দ্বিতীয় আছে সেটাকে লিখবো, প্লাস ছিল বলে এই প্লাস, তারপরে এটা প্রথমে লিখবো, তারপরে এটা লিখবো, এটা প্রথমে লিখবো, এটা প্রথমে লিখবো। বলো ক্লিয়ার? একদম, ব্যাস অঙ্ক তোমার খতম।
এবার দেখো এখানে প্লাস 1 বাই এক্স মাইনাস 3 ছিল, এখানে দেখো minus x by 1 minus 3, দাও কেটে দাও, ক্লিয়ার একদম। তারপরে দেখো মাইনাস এক্স মাইনাস 2 ছিল, প্লাস এক্স মাইনাস 2 ছিল, দুটোকে কেটে দাও, বোঝা গেল? দেখো অঙ্ক তোমার একদম ইজি হয়ে গেল কিন্তু। এবার তোমার মাত্র 1 2 3 4 5 6, ছখানা টার্ম ছিল, সেখান থেকে তোমার চারটে টার্ম কেটে গেল, 1 2 3 4, পড়ে রইল কত? দুটো টার্ম। ইজি ক্যালকুলেশন, সাজিয়ে নাও। দেখো এইটার আগে প্লাস আছে তো, এটার আগে মাইনাস আছে, ওই জন্য প্লাসটাকে আমি আগে লিখলাম, কোনো সমস্যা নেই, প্লাসটা আগে লিখলে তোমার ক্যালকুলেশনের সুবিধা হবে। বলো এবার অঙ্কটা পারবে না? এবার তো 10 সেকেন্ডের, মানে বুঝতে পারছো তো, 10 সেকেন্ডেই তো যে কেউ বুঝে যাবে যে অঙ্কটা এবার আমি কী পদ্ধতিতে সমাধান করব। চারটে টার্ম ছিল, সেটাকে আমরা ট্রিক্সের মাধ্যমে, ট্রিক্স এইটা পরীক্ষাতে মাথায় রাখতে হবে। প্রথমে যেটা দ্বিতীয় ছিল, দ্বিতীয় এক্স মাইনাস 2টা কিন্তু সেকেন্ড বার ছিল, ওইটাকে আমরা 1 বাই করব, মাইনাস চিহ্ন দিয়ে এটাকে লিখলাম, প্লাস ছিল বলে প্লাস, এক্ষেত্রেও তাই, দ্বিতীয়টা করলাম মাইনাস দিয়ে প্রথমটা করলাম, দ্বিতীয়টা করলাম মাইনাস দিয়ে প্রথমটা করলাম, দ্বিতীয়টা করলাম মাইনাস দিয়ে প্রথমটা, দ্বিতীয়টা মাইনাস দিয়ে প্রথমটা, দ্বিতীয়টা মাইনাস দিয়ে প্রথমটা। ব্যাস এই লাইনটা মনে রাখতে পারলেই তোমার অঙ্ক হয়ে গেল। আর তুমি যে পদ্ধতিতে উৎপাদক করবে না, ওই পদ্ধতিতে অঙ্ক করতে গেলে তোমার পরীক্ষায় মিনিমাম এখানে 10 মিনিট চলে যাবে, আর ভুল হওয়ার চান্স 100%। বোঝা গেল? চলো এবার ঝাটাঝাট অঙ্কটা করে নিই। এখান থেকে কী করবো, লসাগু করে নাও, x minus 4 x minus 1, আর এদিকে 1/6 ছিল। তা দেখো এখানে এক্স মাইনাস 4 ছিল, এক্স মাইনাস 1 ছিল না, ওই জন্য এক্স মাইনাস 1 লিখলাম। এক তো ছিল, একের সাথে যে কিছু গুণ করলে সেটাই হয়। এখানে এক্স মাইনাস 1 আছে, এক্স মাইনাস 4 তো নেই, তাহলে এক্স মাইনাস 4 লিখে দিলাম। চলো একদম হয়ে গেল, ব্র্যাকেট ছাড়াও x minus 1 minus x plus minus মাইনাসে প্লাস 4, আর নিচে কত ছিল x minus 4 x minus 1, এখানে ছিল 1/6। বোঝা গেল? এবার দেখো এই এক্স এই এক্স কেটে গেল, সব কেটে যাবে এখানে। তারপরে দেখো 4 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 3 হয়। আর এটাকে এবার ভেঙে নাও, এটাকে ভাঙলে কত হয়, x into x x square, x into minus 1, তাহলে কত হয় মাইনাস এক্স। তারপরে এটা কত ছিল 4 ইন্টু এক্স, কত হয় minus 4 x, minus 4 into minus 1 কত হয় প্লাস 4, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় 1/6। এবার দেখো আমরা কোনাকুনি গুণ করে দাও, এটার সাথে এটা গুণ করো, এটার সাথে এটা গুণ করো, ঠিক আছে? তাহলে 3-এর সাথে 6 গুণ করলে 3-এর সাথে 6 গুণ করবো, আর 1-এর সাথে এটা গুণ করবো, তো 1-এর সাথে এটা গুণ করলে তো এটাই হয়। আর দেখো এক্স আর মাইনাস 4 বিয়োগ করলে কত মাইনাস 5x plus 4, আর এ পাশে 18 সমান x square minus 5x plus 4। এবার কি করব, x square plus b x plus c equal to 0, এই ফর্মে সাজিয়ে নাও। এক্স স্কোয়ারগুলোকে পাশাপাশি নিয়ে আসো, এক্স স্কোয়ারগুলোকে পাশাপাশি নিয়ে আসো। তাহলে দেখো এই যে এক্স স্কোয়ার যেমন ছিল দেখো এ পাশে 18টাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এটা আমরা প্রথমে ঘুরিয়ে লিখে নিলাম, হ্যাঁ প্রথমে ঘুরিয়ে লিখে নিই, কারণ এক্স স্কোয়ারটা এই পাশে আছে তো, এটাকে জাস্ট ঘুরিয়ে লিখলাম। এবার দেখো এক্স স্কোয়ারগুলোকে পাশাপাশি আনো, তো এক্স স্কোয়ার তো একটাই আছে, -5x আনো, আর এখানে +4 আছে, 18টাকে এ পাশে নিয়ে আসলে -18, তারপরে এক্স স্কোয়ার -5x, আর 18 থেকে 4 বিয়োগ করলে কত হয় 14, বড়টার আগে কী চিহ্ন মাইনাস, সেই জন্য -14 সমান সমান 0। এবার কি কাজ, এবার কি কাজ বলো? এবার হচ্ছে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম কীভাবে করব? এই পাশে যেটা থাকে সেটাকে আমরা প্রথমে ভেঙে নেবো। দেখো তা 2 দিয়ে ভাঙলে 7 আর 14 ছাড়া তো কিছুই হয় না, বুঝতেই পারছো। এবার কি করব, 7 থেকে 2 বিয়োগ করলে কত হয় 5 হয়, 5 আছে, আর 7 আর 2 গুণ করলে কত হয় 14, 14 আছে। এটাই তো নিয়ম, যে দুটো সংখ্যা আসবে সেই দুটোকে যোগ বিয়োগ করে আমার এটা আনতে হবে, আর সেই দুটো সংখ্যাকে গুণ টুন গুণ করে এটা আনতে হবে। তাহলে হয়ে গেল। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, মাইনাস ছিল বলে মাইনাস, 7 থেকে 2 বিয়োগ করবো, আর একটা এক্স ছিল বলে ব্র্যাকেট শেষ করে এক্স লিখলাম, ব্র্যাকেট ছাড়িয়ে নেব, -6x, বলো মাইনাস আর এই মাইনাস কত +2x -14 সমান 0। তারপরে কি করবো, এই দুটো থেকে কমন এক্স কমন যাবে, পড়ে রইল এক্স মাইনাস 7, এই দুটো থেকে কি কমন যাবে +2 কমন যাবে, পড়ে রইলো কত এক্স মাইনাস 7। অঙ্ক ঠিক হয়েছে কি ভুল হয়েছে কীভাবে বুঝবে? এটা এবং এটা যদি সেম আসে অঙ্ক আমার ঠিকই হয়েছে। এবার এই দুটো থেকে কি কমন যাচ্ছে এক্স মাইনাস 7, দেখো এই পার্টের ভিতরে এক্স মাইনাস 7 আছে, এ পার্টের ভিতরে এক্স মাইনাস 7, তাহলে কমন কি এক্স মাইনাস 7, আর পড়ে রইলো কত এটা আর +2 সমান সমান 0। এবার তুমি কি জানো এ ইন্টু বি সমান 0 হলে এ সমান সমান 0 হয় আর বি সমান সমানও 0। তাহলে কোনো দুটো সংখ্যার গুণফল যদি 0 হয় তার মানে প্রথম সংখ্যার গুণফলটা সমান 0 এবং দ্বিতীয় সংখ্যার যে গুণফল সেটা সমানও 0। তাহলে এখানে এক্সের মান হয়ে গেল 7 আর এখানে এক্সের মান হয়ে গেল 2। তাহলে অতএব নির্ণয় সমাধান লিখবে, অতএব নির্ণয় সমাধান এক্স সমান +7 এবং -2, এটাই তোমার অ্যান্সার। বুঝেছো? খুব সুন্দর অঙ্ক, ভালোভাবে করবে এই অঙ্কটা সবাই। একটাই ট্রিক্স, সেটা হচ্ছে দ্বিতীয়টা মাইনাস প্রথমটা, দ্বিতীয়টা মাইনাস প্রথমটা, ফার্স্ট লাইন, তাছাড়া সবাই পারবে এই অঙ্কটা।